এই নেও দাদা সিগারেট, কিন্তু সলাই কিন্তু আনি নাই।
আমার কাছেও তো সলাই নাই, খামু কেমন কইরা? কামড় দিয়ে কামড় দিয়ে খামু।
ওই তোর কার পাশে না কাকা আছে বয়স্ক লোকটা, তারে ক না কারো বাড়ির থেকে লইয়া আসবো এখন। তোর পাশেই তো বইসা আছে, ক একটা বার কইয়া দেখ যদি লইয়া আসে এখন।
দেখ ভাই, বয়স হয়ে গেছি, এখনো আমি কারো কাছে সলাই চাইয়া সিগারেট খাই নাই, এইটা আমি পামু না। আমার মাসে বুদ্ধি আছে মাথায় একটা, দাঁড়া যদি কাজে লাগে তাইলে পরে জ্বলাই নেমু আমি সিগারেট। দাঁড়া, আয় দেখি এইদিকে আমার সাথে আয়, দেখাইতেছি তোরে আমার বুদ্ধি। বয়স হয়ে গেছে, শুধু মাথা বুঝলে হবো, বুদ্ধিও রাখান লাগবো। এই দেখ, এই গাড়ি দিয়ে আমি আজকে গাড়ি দিয়ে আগুন জ্বলামু, দেখবি কেমন করে জ্বলামু। এই যে পিলাক, গাড়ির পিলাক আছে না, এইটারে কয় পিলাক। এইটা টান দিয়ে সিরে হাসরাই খোলাই হলাইবি, খুললা এখানে একটু দিবি, স্টার্ট মারবি, এই যে fire হইতাছে, এখানে সিগারেটটা ধরাবি, ওই যে fire হইতাছে, ওই fire আগুনই ধরবো। দেখ না রে, ধরে না রে, ধরে না, খুব কষ্ট হইতেছে, ধরবে না বোধহয়। ওর অমন করি কি আর সিগারেট খাওয়ান যায়? তুই যে আবার করস, খাওয়ান যাব না, এই মন করে হব না রে। এক কাম কর, petrol বার কর, petrol কেমন কইরা গাড়ির ট্যাঙ্কি কইলা একটা কাটি পাটির মধ্যে লে, petrol লে কাটি পাটির মধ্যে লে, তাইলে পরে হয়ে যাব।
দূর, ধরবার তো পাবো না, বেকার যন্ত্রণা করতেছে আমার। দেই এইটা গাড়ির থেকে তেল নাই, চাবি লাগানো আছে, দেই। এইটা আবার খোলে না কেনে রে, জাম হয়ে গেছে। এইটা কি কাম দেয় আমারে, খালি কষ্ট দেয়। খুলছে খুলছে, তারা দিকে দিতাছি দিতাছি। যেদিন না ধরবার পাই সিগারেট না, আমি পরে গালি দিমু এরে। নাও ধরাও দেখি।
ওই ভাই দেখ, এইটা কিন্তু তোরা করতে যাস না, তোরা করলে এই ট্যাঙ্কি ফ্যাঙ্কি ফুটা থাকলে কিন্তু বাস্ট হইয়া মরা যাবি, পরে আমার কথা কইবি। এটা কেউ করবি না, এইটা ওই ঠেকায় পইরা আমি করতাছি। এ দৌড়ে গেছে রে, দৌড়ে গেছে আগুন, দেখতে পাইলেন? এই লে বুদ্ধি টাকা রাখবো, শর্টকাট বুদ্ধি, যাতে কোনোদিন কোনো কিছু ঠেকা পড়লে এইভাবে উদ্ধার হইতে পারো। এইভাবে কিন্তু প্লিজ তোমরা কেউ করতে যাইও না, করতে গিয়ে দুর্ঘটনা ঘটে যাইতে পারে। এইটা কিন্তু করবেন না আপনারা দয়া করে। ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করো, লাইক করো এবং কমেন্ট করো।